বজ্রপাতে আহত প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের ভগীরথপুর বিদ্যালয়ে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের ডোমকল হাসপাতাল চত্বরে বৃহস্পতিবার দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে আর সেই বজ্রপাতে প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয় আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায় বিরো রিপোর্ট দিন স্টা নিউজ

ছয় সাত সব ক্লাসে এক ক্লাসে হচ্ছে ঘটনাটা খুবই কষ্টদায়ক আমি আমার চাকরি জীবনে প্রথম একটা ঘটনার সাক্ষী এবং এখন পর্যন্ত আমার সমস্ত টিচার থেকে সমস্ত শিক্ষক অশিক্ষক এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা আতঙ্কগ্রস্ত তখন সময়টা চলছিল টিপি নেওয়ার দুটো পনেরো সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে ছিল হঠাৎ সেই সময় বৃষ্টি এবং সেই সঙ্গে সহ বৃষ্টি হঠাৎ করে আমরা সমস্ত মাস্টারমশাইদের যে তৎপরতায় ছাত্রছাত্রীদেরকে ঘরে ঢোকাচ্ছিলাম সেই অবস্থায় হঠাৎ একটা বাজ একটা ক্লাসের তিন চারটে ক্লাসের বারান্দার সামনে যে গাছ আছে সেই গাছে এসে পড়ে এবং গাছটা দ্বিখণ্ডিত হয়ে যায় একটা একটা ডাল যা পরে যা বাজ পড়লে যা ঘটনা ঘটে আমরা দিশাহারা হয়ে পড়ি এবং আমি স্কুলের সমস্ত টিচারকে নিয়ে খুব জরুরিকালীন তৎপরতার সঙ্গে গাড়ি টাড়ি পাঁচশো ক্রমাগত কন্টিনিউ বৃষ্টি পড়ছিল এবং প্রেসিডেন্টকে খবর দিই প্রেসিডেন্টও ছুটে আসে সঙ্গে সঙ্গে এবং গ্রামবাসীও সবার সহযোগিতায় এখন পর্যন্ত টোয়েন্টি সেভেন আর একজন আসছে বাচ্চা দেখছেন এবং পরিস্থিতি নাই তবে একটা কথা বলতে পারি এটা উপর আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আপনার নাম পরিচয় আমি সেলিম রেজা শাহ আমি স্কুলের পিআইসি